জয় শ্রী রাধে। শুধু গৌর ভক্তমণ্ডলী, মোক্ষদা একাদশী ব্রত কবে, কোন দিনে এবং কখন ব্রতের পালন করতে হবে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আগামী ১১ডিসেম্বর বুধবারে আমাদেরকে মোক্ষদা একাদশী ব্রতের উপবাস থাকতে হবে এবং ১২ডিসেম্বর বৃহস্পতিবারে আমাদের ব্রতের পালন করতে হবে। তো যে সময়ের মধ্যে ব্রতের পালন করতে হবে, বাংলাদেশ সময় সকাল ১০টা বেজে ১৫ মিনিটের মধ্যে ব্রতের উপবাস ভাঙতে হবে এবং ভারতীয় সময় ৯টা ৪৫ মিনিটের মধ্যে ব্রতের উপবাস ভাঙতে হবে। যথাসময়ের মধ্যে যদি ভাঙতে না পারেন তাহলে কিন্তু ব্রতের ফল নিষ্ফল হয়ে যাবে। তো এবার আমরা শ্রবণ করব ব্রতের মাহাত্ম্য কথা। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটি মাহাত্ম্য কথা অর্জুন এবং যুধিষ্ঠির মহাশয়কে শ্রবণ করিয়েছিলেন। তো অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে মোক্ষদা বা মোক্ষদা একাদশী ব্রত, এই ব্রতের মাহাত্ম্য কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহাশয়কে শ্রবণ করিয়েছিলেন। তো এখানে যুধিষ্ঠির মহাশয় ভগবান শ্রীকৃষ্ণকে কি বলছেন? এখানে বলছেন যে হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি, আপনি ত্রিলোকের সুখদায়ক, ত্রিলোকের আপনি একমাত্রই অধিনায়ক পরমেশ্বর। তো এখন আমার একটি সংশয় রয়েছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কীরকম, এই ব্রত পালন করলে কি পুণ্য লাভ হয়, তা আমাকে সবিস্তারে বর্ণনা করে ধন্য কৃতার্থ করুন। এবং এই ব্রতের পূজ্যকে কোন দেবতা সেই সম্পর্কে আমাকে বলুন। তখন ভগবান বলছেন যে হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে যাবে। তো এই ব্রত যারা শ্রবণ করছেন, ব্রতের মাহাত্ম্য কথা যারা উপবাস করবেন, তারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম হচ্ছে মোক্ষদা একাদশী বা মোক্ষদা একাদশী ব্রত। সর্বপাপ বিনাশিনী, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এই ব্রত পালন করলে। ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা ব্রত এই একাদশীর দেবতা শ্রী দামোদর। আমরা যে কার্তিক মাসে ভগবানকে প্রসন্ন করার জন্য যে আচার নিয়ম অনুষ্ঠান মেনে দামোদর ব্রত পালন করেছি, সেই দামোদর অর্থাৎ রাধা দামোদর হচ্ছে এই ব্রতের তিনি পূজ্যা। তাকে আমাদের স্তুতি করতে হবে, তাকে বন্দনা করতে হবে। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুযায়ী দশমী ও একাদশীতে আমাদের পালন করতে হবে। একাদশীর পূর্বে যে দশমী রয়েছে, দশমীতে আমাদের যে যে খাদ্য আহার করার প্রয়োজন সে সকল খাদ্য আহার করতে হবে এবং যেগুলো প্রয়োজনীয় নয়, যেগুলো আমাদের আহার করা যাবে না, নিষিদ্ধ রয়েছে, একাদশী পালন করতে গেলে যে সকল খাদ্য নিষিদ্ধ রয়েছে সেগুলো আহার করা যাবে না। এই উপবাসের দিনে স্তব স্তুতি, নৃত্য গীত আদি সব রাত্রি জাগরণ করে আমাদের উপবাস করতে হবে। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি তোমাকে বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ থেকে মুক্ত হওয়া যায়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পূর্ণফল বিন্দু মাত্র যদি তাদেরকে দান করা হয় তাহলে তারা মুক্তি লাভ হয়ে যায়, মুক্তি পেয়ে যাবে তারা। তো যারা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, কীর্তন করবেন, তারাও মুক্ত হয়ে যাবেন। নববিধা ভক্তির মধ্যে শ্রবণাম কীর্তনাম সর্বশ্রেষ্ঠ মাধ্যম। কোন এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদগুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা সব স্বপ্নে দেখছেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না আমি। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করেন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যাতনা ভোগ থেকে নিষ্কৃতি না পেতে পারে, তাহলে পুত্রের বা কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন।
মুনিবর রাজার কুশলতা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একটি স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উভয় জানতেই আমার আপনার শরণাপন্ন হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ার ফলে তার এরকম অধোগতি প্রাপ্ত হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি, কিভাবে পাপ থেকে তোমার পিতা উদ্ধার হতে পারে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী বা মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। সমস্ত পাপ তার হৃদয়ে আর কখনো থাকতে পারে না এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এই ব্রতের পূর্ণফল আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। নববিধা ভক্তির মধ্যে যে শ্রবণম কীর্তনম, এই দুটি যে করবে সে এই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করবে। তো যারা শ্রবণ করেছেন অন্যদেরকে শ্রবণ করার সুযোগ করে দিবেন। সকলের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। জয় শ্রী রাধে।